প্রচণ্ড এই গরমে বন্ধুবান্ধব ও ভাই ব্রাদার সাথে নিয়ে একসাথে ডাব খাওয়ার যে ফিলিংসটা, এক কথায় বলতে গেলে পুরাই জোস। আমরা গেছিলাম বন্ধু নাইমদের বাড়িতে। বন্ধু আমার ডাব গাছে উঠে হিরো সাজার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে। অনেক বৃথা পরিশ্রমের পরে আমরা বন্ধুকে গাছ থেকে নামিয়ে দিতেছি আর গাছে উঠাচ্ছি আসল হিরোকে। দেখেই বোঝা যায় সে একজন প্রো প্লেয়ার। গাছটাতে খাওয়ার উপযোগী ডাব খুব বেশি পরিমাণের ছিল না। সব মিলিয়ে আমরা দশ থেকে বারোটার মতো ডাব পেয়েছিলাম। তবে ডাবগুলো খুব কচি ছিল। এরপরে আমরা ডাবগুলো নিয়ে সামনে একটা কালভার্ট আছে, ওখানে যাচ্ছি। এখানে বসেই ডাবগুলো কাটা হবে আর খাওয়া হবে। বন্ধু সোয়ান অসুস্থতার এক্সকিউজ দিয়ে একাই একটা ডাব নিয়ে নিল। ডাবের তুলনায় এখানে আমরা মানুষজনের পরিমাণ বেশি ছিলাম, যে কারণে ডাবগুলো কেটে জগে জমা করছি, তারপর গ্লাসে নিয়ে সবাই খাইছি। বন্ধু আহাদ দায়িত্ব নিয়ে সবার মাঝে পরিবেশন করতেছিল। ডাবের পানি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী আর আমার খুব পছন্দের। ফান, আড্ডা, মাস্তি সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ ভালো ছিল এবং মনে রাখার মতো একটা দিন ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।